তো দর্শক আসসালামু আলাইকুম। আজকে 12ই সেপ্টেম্বর 2025 আপনাদেরকে যুক্ত করেছি রাজশাহীর বিখ্যাত একটি Paikari কলার হাটে, বানেশ্বর কলার হাট। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে সুন্দর সুন্দর চাম্পা কলাগুলো কিন্তু এই হাট থেকে আপনারা পাবেন। আর আজকে জানতে পারছি কলার দাম কিন্তু অনেক কম, যে কারণে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কল করতে পারেন কলাগুলো নেওয়ার জন্যে। আর আমরা যেহেতু কলাগুলো নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পাঠানোর চেষ্টা করি, তাই হচ্ছে যে আপনারা ওই হচ্ছে যে যোগাযোগ করতে পারবেন, যাতে করে যখন কলার একেবারে দাম কম থাকবে তখনও নিতে পারবেন, এবং যখন স্বাভাবিক এবং একটু বেশি দাম থাকবে তারপরেও কিন্তু নিতে পারবেন আপনারা, যদি বিক্রি করতে পারেন আর কি। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চাম্পা কলাগুলো কিন্তু দেখা যাচ্ছে। তাছাড়া বিভিন্ন ধরনের কলা কিন্তু এই হাটে পাওয়া যায়, যে কোনো ধরনের। তো দর্শক দেখতে পাচ্ছেন হাটের মধ্যে কলার কোনো শেষ নাই, যে কারণে আপনারা যে কোনো মুহূর্তে কিন্তু কলাগুলো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।